জাতির পিতা ইব্রাহিম প্রথম শিখিয়েছে। পড়েন আপনারা খুব মোহাব্বতে, কি চাইবেন সব পাবেন। কি চাইবেন এই দোয়াটা পড়ে, এই দোয়াটা পড়ে আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবে। আপনার ব্যবসা ভালো না, ক্যাশ বাক্সে বসে পড়েন না। গর্ভবতী মেয়েরা বসে বসে তসবি টিপেন না, চল্লিশ বার পড়েন, আপনার সন্তান নেককার হতে হবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু পড়েন, ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পড়বেন। এটা মাঝে মাঝে পড়বেন, ঘরে বসে বসে শুয়ে শুয়ে পড়বেন। যারা বড় বড় রোগে আক্রান্ত হয়েছেন, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, হাড় ক্ষয়ে গেছে, অথবা আপনার চোখে কম দেখেন, কানে কম শোনেন, চোখ দিয়ে পানি পড়ে, মাঝে মাঝে চল্লিশ বার পড়ে পড়ে পানিতে ফু দিয়ে চোখে লাগায় দিয়েন। আপনার চোখে চশমা লাগবে, ডাক্তার দিছে, কিন্তু ইনশাল্লাহ আমার আল্লাহর চশমা দিয়ে যদি পানি দিয়ে আপনি ফু দেন, আপনার চোখের জ্যোতি আল্লাহ ফিরাই দিতে পারেন। এই দোয়াটা এত মারাত্মক মেডিসিন।